একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে আপুটিকে নিয়ে দাঁড়িয়েছি তার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। সো চলুন আমরা কথা বলে আসি আপুটির সাথে এবং আহ, তার জীবনের কথাগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে আছি, ভালোই আছি।
তো আপু আপনার নামটা আমরা জানতে চাই, আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। আচ্ছা, অনেক সুন্দর নাম।
হুম।
তো আপনার আহ, গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা সাভারে।
ঢাকা সাভারে। এখন বর্তমানে আপনি কোথায় থাকেন?
হুম। এখন বর্তমান ঢাকায় থাকি।
ঢাকায় কোন জায়গায় থাকেন?
ঢাকা সাভারে।
সাভারেই থাকেন।
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
এখন কি করি, মানুষের বাসায় কাজ কাম করি, এটাই।
আচ্ছা, তো আপনার বর্তমানে বয়স কত?
উনিশ।
উনিশ বছর।
হুম।
আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, কত বছর আগে আপনার বিয়ে শাদী হয়েছে?
চার বছর পাঁচ বছরে পড়ছে।
চার পাঁচ বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো এখন আপনি আপনার স্বামী কি করে?
আমার স্বামী কি করে এখন আমি বলতে পারবো না, এখন সে কোথায় আছে আমি তাও জানি না।
কেন জানেন না কেন?
জানি না, এর কারণে সে আমার কাছে নাই, এর কারণে আমি জানি না যে সে এখন কোথায় আছে।
মানে কি কারণে জানেন না?
কি কারণে জানি না, সে আমারে তালাক দিছে এর কারণে। এখন সে কোথায় আছে আমি এটাও বলতে পারবো না।
কেন তালাক দিল কি কারণে আপনাকে?
তালাক দিলেও অনেক আশা করি তার কাছে বিয়ে বসছিলাম আমি।
হুম।
বিয়ে বসতে চাইনি বললে ভুল হবে, বিয়ে বসতে চাইছিলাম, কারণ অনেকটা বেশি কষ্টের মাঝে ছিলাম।
হুম। আচ্ছা।
আমার যখন ছোট ছিলাম তখন মনে করেন তখন থেকে বাবা মা নেই, আর মনে করেন আমি ছিলাম আমার ফুপুর কাছে, একটা ফুপু ছিল আমার, তার কাছে আমি ছিলাম।
আচ্ছা।
থাকার পরে তো এখন মনে করেন সেও মনে করেন একটা দুর্ঘটনায় আর কি, যে কোনো এক কারণবশত দুর্ঘটনা হয়েছে, এর কারণে আর ফুপুর ওখানে থাকিনি। মনে করেন আমার একটা দাদি ছিল, তার ওখানে আমি কিছুদিন ছিলাম।
আচ্ছা।
থাকার পরে সেখানে থেকে আমার বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা।
হওয়ার পরে তো এখন ভালোই বিয়ে শাদী হয়েছে, কিছুদিন ছিলাম, দু বছরের লেখান ছিলাম।
আচ্ছা।
থাকার পরে তো একটা বাচ্চা, তো একটা বাবু পেটে আসার পরে তো এখন সে বলতেছে যে আমার পছন্দ হয় নাই।
হুম।
তো এখন ছেলের বাবা মা থেকে বলছে পছন্দ হয় নাই তো আগে থেকে বললেই তো পারতে, তো এখন কেন শুধু শুধু মেয়েটার জীবন নষ্ট করতেছো। তো সে ছেলেটার যে আরেকজনের সাথে রিলেশন ছিল সেটা আর আমি জানি না।
আচ্ছা, তো এই কারণে আপনাকে ফেলে দিয়ে সে চলে গেছে।
হ্যাঁ, কারণ যে মেয়েটাকে ভালোবাসতো সেই মেয়েটাকে নিয়েই সে চলে গেছে কোথাও, এখন আমি বলতে পারি না।
আচ্ছা, তো এখন আপনার অবস্থা কি?
এখন আর আমার অবস্থা কি, এখন আমি ছেলেটাকে নিয়ে অনেকটাই বেশি কষ্টে আছি।
আপনার আপনার যে বাচ্চাটা সেটা ছেলে। আপনার ছেলের বয়- বয়স কত?
হুম, ছেলে। তিন বছর।
তিন বছর বয়স।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার জীবন পরিকল্পনাটা কি?
এখন আমি প্রতিবেদনের সামনে আইছি এই কারণে যে অনেকটা বেশি কষ্টে আছি। আমি কখনো ইচ্ছা করি নাই, কখনো চাই নাই যে এইরকম পরিস্থিতিতে আমাকে আসতে হবে, কিন্তু কি করবো, ভাগ্যের লিখন আসতেই হয়েছে।
হ্যাঁ।
যে কোনো কারণবশতে আসতেই হয়েছে, কিন্তু আসতে চাই নাই, তবুও আসতে হয়েছে।
বিপদে আমার এরকম নিয়ে আসছে, তো এখন আমার কেউ নেই, এর কারণে আমি বাচ্চাটাকে নিয়ে একা একাই থাকি। মনে করেন যারা আমার চাচারা আছে, আপনজনরা আছে, মনে করেন আমার দুইটা চাচা আছে, তারা মনে করেন খোঁজখবর নেয় না, দেখাশোনা করে না।
হুম।
তার একটা একটা চাচা আছে ভারতে থাকে, সে মনে করেন সাত আট বছরে দেশে কখনো আসে না। আরেকটা চাচা আছে থাকে, সে বাংলাদেশেই থাকে, কিন্তু কখনো খোঁজ খবর নেয় না, কোনো কিছু করে না। এর কারণে এখন
কমের চান।
ভবিষ্যৎটা কিরকমের চাই, যাতে বেশি মনে করো যে বেশি কষ্টে আমাকে এতটা কষ্টে না থাকতে হয়, সেরকম একটা ভবিষ্যৎ আমি খুঁজতেছি, যাতে এমন একজন মানুষ আমি পাই যাতে যার কারণে আমার বাচ্চাটাকে নিয়ে আমি একটু সুন্দরভাবে খাওয়া, বাচ্চার যেরকম আট দশজন মানুষ বেঁচে থাকতে চায় মনে করো সেরকম, যাতে বাচ্চাটাকে নিয়ে আমি সেরকমভাবে বাঁচতে চলতে পারি সেরকম।
হুম। আচ্ছা। আচ্ছা, তো এখন আপনি সেই রকম মানুষ পাইতে হলে আপনার তো ফোন নাম্বার ভিডিওতে দিতে হবে। ফোন নাম্বার ভিডিওতে আপনি দিবেন?
হ্যাঁ, আমি তো ফোন নাম্বারটা ভিডিওতে দিব।
আচ্ছা, তো আগে আপনার নাম্বারটা আমরা দিয়ে নিই, তারপরে আমরা আপনার বাকি কথাগুলো একটু শুনবো, ঠিক আছে? নাম্বার কি আপনার মুখস্থ আছে না আমি বলবো?
আপনি বলেন, আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো আপনিও আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
Zero one three one zero six double five
Zero one three one zero six double five seven four two.
seven four two. হ্যাঁ, এটা কি আপনারই নাম্বার নাকি অন্য কারো নাম্বার?
না, এটা আমারই নাম্বার।
নাকি আবার ফোন দিলে আমরা রিসিভ করব?
না, আপনারা রিসিভ করবেন কেন, আমি রিসিভ করব।
আপনি রিসিভ করবেন?
হ্যাঁ,
যদি আমরা রিসিভ করি আপনার ফোন?
আপনাদের কাছে থাকলে না আপনারা রিসিভ করবেন?
আচ্ছা ঠিক আছে। অনেকেই বলে যে আমরা এটা ইউটিউব থেকে, আমরা ইউটিউবে যারা আমরা ভিডিও করি তারা নাম্বারগুলো দিয়ে থাকি, কিন্তু আসলে নাম্বারগুলো কি আমাদের?
হুম। না আমার, হ্যাঁ আসলে আমি বলতে পারি না জন্য আপনাকে দিয়ে বলাইছি।
আপনার? আপনার নাম্বার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার নামটা আবারও বলেন।
জান্নাতি।
জান্নাতি। তো আপনার এই জান্নাতি নামটা অনেক সুন্দর।
হ্যাঁ
তো আপনার যে বর্তমান অবস্থা, বর্তমান অবস্থাগুলো খুবই খারাপ, তাই তো?
হ্যাঁ, অনেকটাই বেশি খারাপ।
তা এখন আপনার কীরকম মানুষ হইলে আপনার সারা জীবনটা আপনি তার সাথে কাটাইতে পারবেন?
কীরকম মনের মানুষ হইলে কাটাইতে পারবো, মনে করো সে যেরকমই হোক তাতে আমার কোনো দুঃখ নাই, যাতে তার মনটা একটু ভালো থাকে, সে যাতে আমাকে নিয়ে ভালো একটা সুন্দর ভবিষ্যৎ করার স্বপ্ন দেখে। আর
কীরকম স্বপ্ন দেখবে আপনাকে নিয়ে?
কীরকম মনে করো আমার তো
দিনে ঘুমায় স্বপ্ন দেখবে নাকি রাত্রে ঘুমায় স্বপ্ন দেখবে?
না ভাই, দিনে ঘুমায় স্বপ্ন কি দেখা যায়? রাইতেই তো ঘুমায় স্বপ্ন দেখে।
না, অনেকে তো অনেক কিছু কল্পনা করে দিনে জায়গা থেকেও, তাই না? তো সেরকম আপনাকে নিয়ে কি কল্পনা করবে নাকি রাত্রে ঘুমাইই কল্পনা করবে, স্বপ্ন দেখবে?
না ভাই, সে রাইতে ঘুমাই আমাকে নিয়ে কল্পনা করবে।
আচ্ছা, তো কি রকম আপনাকে নিয়ে স্বপ্ন দেখবে যে আপনি কি এমন সুখ দিতে পারবেন তাকে যে আপনাকে নিয়ে সে স্বপ্ন দেখবে?
সে যে ধরনের সুখ চাবে, আমি যদি সম্ভব হয় তো আমি সব ধরনের সুখ দিতেই তাকে রাজি আছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে তাহলে যে বিয়ে করবে সে তো খুব হ্যাপি হয়ে যাবে নাকি?
সেটা আল্লাহ ভালো বলতে পারে।
আচ্ছা, আপনি বলতে পারেন না?
আমি একটু, একটু বলতে পারি, তাতে মন নাও ভরতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এখন আপনার ভিডিও আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার নাম্বার তো ভিডিওতে দিয়ে দিলাম, তো আপনি আবার মিষ্টি কথা দিয়ে আবার কাউকে কাবু করে কারো কাছ থেকে টাকা হাতিয়ে খাবেন কিনা?
হুম। আসলে ভাইয়া টাকা পয়সাটা বড় জিনিস না, ঠিক আছে? আজ আছে কাল নেই। কিন্তু জীবনে বেঁচে থাকতে গেলে অনেক একটা সুন্দর ভবিষ্যতের আমার এখন বর্তমান দরকার।
আচ্ছা,
তাই না? তাই আমি তো চাবো না যে আমার সামনে একটা ভবিষ্যৎ আছে। আমি তো মনে করো মাশাআল্লাহ এখন তো সেরকম বেশি খারাপ না, ভালোই আছি, তাই না? তো মনে করো এই সময়ে আমার একজন পাশে থাকার জন্য মানুষের দরকার।
হ্যাঁ, মানে আহ, মোট কথা রোদ্রের মধ্যে দাঁড়াইতে গেলে রোদ্রে সব সময় তো চলা যায় না, একটু ছায়ার দরকার হয়।
হ্যাঁ, ছায়ার দরকার।
তো সেরকম আপনারও সব সময় তো মেয়ে মেয়ে হয়ে জন্ম, সব সময় তো একা চলা যায় না, একটা আহ, মাথার উপরে একটা বটগাছ দরকার, তাই না?
হুম।
যেহেতু একটা একটা পুরুষ মানুষ, প্রত্যেকটা মেয়ে মানুষেরই একটা পুরুষ মানুষ দরকার যে বেঁচে থাকার জন্য, নাহলে অনেকটাই সমস্যা হয়, অনেকটা বিপদের মুখে সম্মুখীন হয়।
হ্যাঁ। হুম। তা অবশ্য ঠিক। অনেক সমস্যার বিপদের মুখ থেকে করতে হয়।
আচ্ছা, তো এখন আপনার ভিডিও আমরা শেষ করব। আপনার কি আরো কিছু আহ, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলার আছে?
হ্যাঁ, দর্শকদের আমার এইটাই অনুরোধ, যাতে যে কিছু যাই করো, যাতে এই বিপদের কালে আমারে কখনো কেউ আশা দিও না। আর যেটা পারবা সেটা বলবা, আর যেটা পারবা না সেটা কখনো বলবা না। কারণ এই অসহায় মেয়েটা অনেকটাই বেশি কষ্টে পাবে। আসলে ভাই আমি প্রতিবেদনের সামনে আইছি কিন্তু হাসি মন নিয়ে না, তাই না? আসলে একটা দুঃখে পড়ে, অনেকটা কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আইছি।
না, সবাই তো, সবাই হাসি খুশি থাকলেই কিন্তু, হাসি খুশি থাকলেই কিন্তু যে তার ভিতরে কষ্ট নাই সেটা কিন্তু হয় না, ঠিক আছে? হাসির ভিতরে অনেকগুলো সুখ, অনেকগুলো দুঃখ, অনেকগুলো কষ্ট লুকিয়ে থাকে।
হুম।
তো আপনি যেহেতু হাসি খুশি আছেন, কিন্তু হাসি খুশির ভিতরেও অনেকটাই আহ, কষ্টে পড়েই আপনি এই শুধু শুধু তো মানুষ ভিডিও করতে আসে না, আসে?
হুম। তা তো অবশ্যই।
এটা অন্তত আমি জানি যে কেউ শুধু শুধু ভিডিও করতে আসে না। তো ঠিক আছে আপু, আপনার নামটা জান্নাতি, তো ঠিক আছে জান্নাতি আপু, আমরা এখন আপনার ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হুম।
আর দর্শকদের অবশ্যই আপনি কারোর সাথে প্রতারণা করবেন না, সেরকম একজন লোক দেখে আপনি তাকে বিয়ে করবেন এবং তাকেই আপনার জীবনের আহ, সুখীময় জীবনটা তাকে আপনি দান করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন। না।
ওকে, আচ্ছা, আমরা এখন আপনার ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই প্রত্যাশা আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনই ভিডিও লাগবো, রাস্তায় যাইতে যেতে তো তিন চারটা লাগবো।
বাবা কি করছো কারকল দিয়ে?
কয়টা করছো?
একটা খাচ্ছ তুমি, বিক্রি করবা? কারকল আমাকে দাও না প্লিজ।
ওই যে তোমার আপু আরো পারতেছে, যা নিয়ে এসো, নিয়ে এসো, আসো আসো আসো।
কেন?
এই দেখো, এই দেখো কতগুলা পারছে, দেখছো? আসো আসো আসো।
এলা এগুলো এতগুলো পারতেছি।
এত কি করবে?
আসো আসো। এলা নান্নে কাটে দিয়ে আর গুলো এলা বিক্রি করো। দুই কেজি হইলেই বিক্রি করবা, দুই কেজি হইতে না। এই যে এখানে না একটা ছিল।
পারছি আর নেই।
হ্যাঁ, সে কথা কোন সিপাই সিপাই।
কত উপরে গেছে জায়গা।
যাইবার দেনি টেনে টেনে রাখছি।
পারা হয়নি দেখে।
অত উপরে উঠলে তো নষ্ট হয়ে যাব।
হুম
কি পারো কি পারো জিজ্ঞাসা করলো।
আর নাই।
বাংলা সামনে বেশি বললে মরতা হয়, আলুর মতন বলুন না।
আহ, কতটি লাগাইছিলেন বিসি?
তো একটা মুখ না বলছিলাম মিঠা আলুদের রান্না এরকম।
আহ
এই কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ তুমি এখানে নাও, নাও এগুলো নাও, নেক নেক একটা নেক,
গাছে ধরে না নিচেও ধরে?
বড়গুলো রাখো, এগুলো কাট, বেশি ভালো দিও। কি বড় বড়,
তাও তিনশো সাড়ে তিনশো টাকা বেচলাম।
আর কাটল
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
ভালোই তো।
দামও কিন্তু ভালোই।
এই এইখানে এক কেজি বেশি আলাম,
রান্না করবে, রান্না করবে
এই এইখানে এক কেজি বেশি আলাম।
এটা কাটো।
তেল বেলা।
নানি বলে নিব। দা কাটবো, রান্না করবো।
বিচ্ছি করছি।
ও বাজি করো,
আমি বিচ্ছি করছি, আমি আমি বিচ্ছি করছি।
যেটার মধ্যে বড়
এটা আমার সব বড়, এটা থেতা খাইছি।
তারা ব্যক্তি বড় না, রান্না করবো কম করে রান্না।
হ্যাঁ বেশি করে না,
মজা।
আর মাছ দিয়ে খায় না।
ঘরে নিয়ে গেল ওখানে
হুম,
হ্যাঁ দিব না আর। বেশি ভালো দিও।
এখানে এখানে বাদ দিয়ে নাই তো, বেশি নাই তো,
বাকি আমি পর
বেশি নাই, ওই বাদ দিয়ে না বেশি আছে।
ফুয়াদ নিয়ে যাবো না।
না খেলাক মা যে এটি সব নষ্ট করে আলাইব। জেন
মা ভাত বসাইছ? ফুয়াদ রে খাওয়া লাগবে
রুটি খাওয়া নাই, পাঁচ মিনিট হয়নি,
না, খাই নাই না। তিন তিন দুই তিন মিনিট বাইশ সেকেন্ড হয়েছে। ওই দা হাঁস,
তিন মিনিট, তিন মিনিট বিশ সেকেন্ড,
ওই দা আমাকে হাঁস।
তিন মিনিট বিশ সেকেন্ড,
বাইশ সেকেন্ড,
বিশ সেকেন্ড। ক ব্যাস ক
বাইশ
না ব্যাস ক আর না, তিন মিনিট বিশ সেকেন্ড।
বাইশ বাইশ বাইশ।
এরকম জায়গা না আর মায়ের আর মায়ের নদীতে ভালো আছে, আর মায়ের সবার গেছি কি কেমন লাগে?
তোমার ওটাই ছিলাম। আচ্ছা,
কয় মিনিট হয়েছে?
উনিশ সেকেন্ড।
পাঁচ মিনিট উনিশ সেকেন্ড।
হ্যাঁ, চার মিনিট। এই দেখো কি সুন্দর দন্দল। দেখছো আঙ্গ এলাকার মানুষ কোন জায়গায় এসে নেই, দন্দল গাছ, এই গাছ বুনে বুনে।
মানুষে চুরি করে না, চুরি করে না মানুষে। হ্যাঁ, এখানে আবার ইট ঢাইকা রাখছে কে?
না
মানে ইটটা সুন্দর থাকে তাই।
হুম,
আর আমাদের দেশের মানুষ এখানে বোঝেই না, একবারে কালা কুচকুচে যায়।
এই যে এদিক দিয়ে ওরা আম গাছ আছিল। আর এখন
মানে তোমাদের দেশে এসে তোমাদের দেশের ভাষা কও, আমাদের দেশে যে আমাদের দেশের ভাষা কও নাকি?
কই তোমাকে দেশে ভাষা কই যে বাংলা। হে দা
এগুলো কি
কি কি জানি, ধরে না ধরে না না এনে কি এলা কি ধরে না, এনে বোবা ফুল মনে হয়।
ফুল? বোবা ফুল মানে বোবা আবার কি?
এই যে এদিকে না তোমার চারপাশে মানুষ বসে থাকতো, গাছপালা ছিল।
এটা কি পুকুর?
হ্যাঁ, এখানে পুকুর আর চারপাশে গাছ ছিল, মানুষ রোদ উঠলে এই এই বাগানে সবার আড্ডা। গ্রামের মানুষ আছে এখানে এসে আড্ডা দিত।